বন্ধুরা, চলে আসলাম আমার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি আজকে দেখাবো কিভাবে চিংড়ি মাছ বাতায় কি সস বানাবেন। তো এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ, বড় বড় 5 কেজি চিংড়ি মাছ নিয়েছি, পরিষ্কার করে নিচ্ছেন চিংড়ি মাছগুলো। আমি চিংড়ি মাছগুলো এখন পেপার দিয়ে দেবো, হোয়াইট পেপার আর লবণ দিয়ে ভালো মতো মিক্স করে দিতেছি। এই যে সুন্দর মতো মিক্স করার পরে এখন আমি একটু ময়দা মাখাই নেব। আমি এখানে একটু ময়দা দিয়ে দিতেছি। এই যে সুন্দর মতো ময়দাটা মাখাই নিতেছি। ময়দা মাখাই নিয়ে আমি এখন তেলে ছেড়ে আমি এখন ফ্রাই প্যানে একটু অলিভ অয়েল দিয়ে দেবো। যে একটু অলিভ অয়েল দিয়ে দিতেছি, এটা দিয়ে দিছি। পরে আমি যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এখন, এই চিংড়ি মাছগুলো দিয়ে দিতেছি সুন্দর করে। চিংড়ি মাছগুলো যতক্ষণ না কালার না হবে ততক্ষণ পর্যন্ত আমি চিংড়ি মাছটি ভাজতে থাকবো। এই যে সুন্দর মতো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়ে দিলাম, আর একটু বাটার দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ডেকে দিতেছি। এগুলো একটু উল্টাই দেবো। দেখেন মোটামুটি আমার চিংড়ি মাছটি কালার হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটি একটু উল্টে দিতে, যে চিংড়ি মাছগুলো একটু উল্টাই দেবো, কি সুন্দর কালার হয়ে গেছে, খুব পারফেক্ট। এখন আমি যেটা করবো, এই যে আমার সস আছে, উদন সস, এই সসটা একটু দিয়ে দেবো। এই সসটা দিয়ে দেবো, দিয়া একটু বাটার দিব। সসটা দেওয়ার পরে আমি এখানে বাটার দিয়ে দেবো। এই বাটারটা দিয়ে দিচ্ছি। এখন বাটার দিয়ে লাড়াচাড়া করে এখন উঠে খেলে কত সুন্দর লাগবো। কারণ আমারটা এখন পারফেক্ট হয়ে গেছে। আমি চুলার আগুনটা নিভে দিতেছি, মানে আমার এখন ওকে। কত সুন্দর হয়েছে, কত একদম পারফেক্ট, এত সুন্দর হইব আমি ভাবতেও পারিনি, কারণ একদম পারফেক্ট হয়েছে। আমি সসটা এখন উপরে দিয়ে দেবো। এই যে সসটা দিয়ে দিলাম উপরে। এখন আমার খাওয়ার জন্য পুরো তৈরি, একদম পারফেক্ট। বাতায় কি বাটার দিলে এটা বাতায় আগে কখনো আপনারা দেখেননি এবং পাইবেনও না, খুবই সোজা। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।